আসসালামু আলাইকুম দর্শক, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আগাছা দমন সম্পর্কে কিছু জানাবো। আগাছা বলতে হচ্ছে ধান চাষ করতে গেলে বিভিন্ন সময় অন্যান্য গাছ এসে ধান গাছের নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু হয়ে যায়, যার ফলে ধানের যে বাড়তি ফলন আশা করা যায় সেটা কিন্তু আর হয় না। কারণ এই ঘাসগুলো কিন্তু সার বা জমির উর্বরতা সব কিছু কিন্তু কেড়ে নেয়। সেজন্য এই ঘাসগুলো বা আগাছাগুলো যাতে ধানের নিচ থেকে উপর পর্যন্ত আর জন্মাতে না পারে, সেজন্য কিন্তু এখনই পর্যাপ্ত সময়, যে সময়ে আপনারা যে ওষুধগুলো ব্যবহার করলে এই আগাছাগুলো আর জন্মাতে পারবে না, আপনার ধানগুলো বা ধান গাছগুলো পরিপুষ্ট হয়ে ভালো ফলন দিবে ইনশাল্লাহ। চলুন দেখে নেই কি ব্যবহার করলে এই আগাছাগুলো দমন করা যাবে। এগুলো দমনের জন্য হোসাজেন নামে একটা ঔষধ আছে, সেটা সম্পর্কে এখন জানাচ্ছি। এটা আপনারা ব্যবহার করবেন মূলত এই সিজনে ধান যারা লাগাইছেন তারা তলের আগাছাগুলো পরিষ্কার করার জন্য এটা একটা মারাত্মক ঔষধ, যেটা 110 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি ওয়ান 110 টাকায়। এটা আপনারা ব্যবহার করতে পারবেন 5 শতাংশ জমির মধ্যে 15 গ্রাম। এটা কিন্তু 100 গ্রামের একটা প্যাকেট। এখন 5 শতাংশের মধ্যে 15 হিসাব করে আপনার জমি কতটুকু আছে সেই অংশের পরিমাণ মতো এখান থেকে কিন্তু আপনারা পাউডার নিয়ে পানিতে মিশিয়ে তারপরে দিয়ে দিতে পারবেন। আর এটা সহজ ভাষায় যদি আপনাদেরকে আমি সহজে বুঝিয়ে দিই, এটা হচ্ছে পানির নিচে থাকা আগের যে ঘাসগুলো আছে, অনেক ঘাসগুলো কিন্তু হাল চাষ করার পরেও কিন্তু জীবিত থাকে বা শিকড় থেকে কিন্তু আবার নতুন করে আগাছা জন্ম নেয়, যার ফলে ধান বেড়ে ওঠার এটা একটা বাধা সৃষ্টি করে। এর ফলে কিন্তু ধানগুলো আর আপনাকে সঠিকভাবে ফলন দিতে পারে না। সেজন্য এই আগাছার দমন করার জন্য আপনার এটা ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। এখন অনেকেই করে, আবার অনেকেই করে না। তো যা এখানে লেখা আছে, ধানের চারা রোপণের 7 থেকে 10 দিন পর জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি থাকা অবস্থায় ইউরিয়া সার বা অন্যান্য সারের সাথে কিন্তু দিতে পারবেন। এই যে এখানে কিন্তু সহজ ভাষায় লেখা আছে, এরপর আপনারা কিন্তু দেখে নিতে পারেন ইচ্ছা করলে যে 5 গ্রাম 15 শতাংশ জমির মধ্যে দিতে পারবেন। এটা এখনই ব্যবহার করুন, 110 টাকায় মাত্র, এখনই ব্যবহার করার সর্বোচ্চ সময়।